আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি নাখাওড়া গ্রামের পাহাড়ের পাশে। মূলত জায়গাটার নাম হানকাটার পাড়। গ্রাম বাংলার চিরচেনা রূপ অনেক গ্রাম থেকে হারিয়ে গেলেও নাখাওড়া গ্রামে এখনো অনেক কিছুই ধরে রেখেছে। আজকে নাখাওড়া গ্রামে এসে দেখলাম নাখাওড়া গ্রামে গরু দিয়ে হাল চাষ করছে, যেটা আসলে বর্তমানে মেশিন দিয়ে সব মানুষ সব জায়গায় করে। এক সময় গ্রাম বাংলার বাড়িগুলোতে প্রত্যেক বাড়িতে গরু মহিষ পালতো এভাবে হাল চাষ করার জন্য, কারণ ওই সময় আধুনিকতার ছোঁয়া তেমন ছিল না, ট্রাক্টর বের হয়নি। তখন কম বেশি সবার বাড়িতে গরু ছিল আর নিজেদের বলদ দিয়ে তারা হাল চাষ করত। এক সময়ের এই ঐতিহ্যবাহী বাহনটি বর্তমানে হারিয়ে গেলেও কিছু কিছু জায়গায় এখনো দেখা যায়। নাখাওড়া গ্রামও আমরা দেখতে পেলাম। এই প্রান্তিক কৃষক ভাইটি তার নিজের জমি থেকে হাল চাষ করে আলু উত্তোলন করছে। আমাদের গ্রাম্য ভাষায় এই আলুগুলোকে বলা হয় লাম্বা আলু, আবার অনেক জায়গায় মিষ্টি আলু নামে পরিচিত। এটি নাখাওড়া গ্রামের একটা অংশ। এটি মূলত রেল লাইনের পূর্ব পাশে পাহাড়ের কাছে। আমাদের এই এলাকায় রেল লাইনের পূর্ব পাশে এক সময় প্রচুর ফসল হতো। আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর সরিষা, গম, কলাই অনেক ফসল হতো। তখন ভারত থেকে পানি আসতো আর সেই পাহাড়ি পানি দিয়ে এই ফসল ফলাতো। বর্তমানে পানি শূন্যতার কারণে এখানে ফসলই তেমন হয় না। হঠাৎ করে এই গরু দিয়ে হাল চাষ করা দেখতে দাঁড়িয়ে গেলাম। আমার কাছে খুবই ভালো লাগছে গ্রাম বাংলার এই ঐতিহ্য দেখে।
আমার বাড়ি নাখাউড়া, আমার নাম মোহাম্মদ ছান্দানি। এগুলো আমাদের বাপদাদার জমি, আগে মানুষে করছে না, আমরা করি, সবাই খায়, আমরাও খাই, বিক্রি করি। পুরানো ঐতিহ্যটা চাষবাস দেখা গেছে, আগে তো গাড়ি দিয়েই করছে, এখনো করে। আমরা আগের ঐতিহ্য গরুর জিনিসটাই ধরে রাখছি আর কি। গরু ওগুলো আমার, এই করতেছি আমরা। আমার আল্লাহ বাসালে আল্লাহর মাঝ চার ছেলে এক মেয়ে। হ্যাঁ, আমার এক মেয়ে চার ছেলে, ওদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে, খুব সুখে শান্তিতেই বসবাস করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুন্দরভাবে সবাই চলতে পারি, এই দোয়াই করি।
সুখে থাকতে বেশি টাকা পয়সার প্রয়োজন না, প্রয়োজন মনের শান্তি। এই ভাইটির সাথে কথা বলে জানতে পারলাম তিনি আলহামদুলিল্লাহ উনি তার পরিবার নিয়ে সব সময় সুখে আছেন, ভালো আছেন। কেননা পরিবারের পাশে থাকা এটাও একটা সুখের বিষয়। যারা দূর প্রবাসে কিংবা দেশের দূরের কোনো প্রান্তে চাকরি করে তারা পরিবারের সাথে তেমন সময় পায় না। আসলে পরিবারের সাথে সময় কাটানো এটাও একটা সুখের মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।